আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর এমন এক নবী ছিলেন যাকে আল্লাহ অনেক কঠিন পরীক্ষা নিয়েছেন। কিন্তু আইয়ুব আলাইহিসসালাম এত ধৈর্য ধারণ করেছিলেন, তার বর্ণনা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন। আপনিও যদি নবীদের গল্প শুনতে ভালোবাসেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। অনেক অনেক বছর আগের কথা, সাম অঞ্চলের এক ধনী ও সম্মানিত পরিবারে জন্ম নেন এক শিশু। শিশুটির নাম ছিল আইয়ুব। তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। যুবক অবস্থায় আইয়ুব আলাইহিসসালাম ছিলেন এক ধনী জমিদার। চারপাশে বিশাল জমি, অসংখ্য পশুপালন, দাস দাসী, অঢেল ধনসম্পদ, পরিবারের শান্তি, সমাজে সম্মান, সব কিছুই ছিল তার পরিপূর্ণ। এত কিছু থাকার পরেও তিনি কখনো গর্ব করেননি, বরং গরিব দুঃখীদের খাবার দিতেন, অভাবীদের হাতে টাকা তুলে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন। একদিন সেই পরীক্ষার সময় শুরু হয়ে গেল। প্রথমে প্রাকৃতিক দুর্যোগে তার পশু পাল, জমি জায়গা সবকিছু ধ্বংস হয়ে গেল। অঢেল ধনসম্পদ, সোনারূপা সব হারিয়ে তিনি দারিদ্র্যে ডুবে গেলেন। একের পর এক তার প্রিয় সন্তানেরা মৃত্যুবরণ করল। সন্তানের লাশ বুকে নিয়ে কেঁদেছিলেন তিনি, কিন্তু তারপরেও তিনি কোনো অভিযোগ করেননি। শুধু বলেছিলেন, আল্লাহ দিয়েছেন আর আল্লাহই সব কিছু দূরীকরণ করবেন। আর এক ভয়াবহ পরীক্ষা নেমে এলো তার জীবনে। তিনি আক্রান্ত হলেন এক অদ্ভুত রোগে। শরীরে ঘা ফোঁড়া দেখা দিল। দিন দিন তার অবস্থা এত খারাপ হতে লাগলো যে মানুষ তার কাছ থেকে দূরে সরে যেতে শুরু করলো। যিনি একসময় সমাজে সবার কাছে সম্মানিত ছিলেন, তিনি আজ ঘৃণার পাত্র হয়ে গেলেন। বন্ধু, স্বজন, প্রতিবেশীরা একে একে দূরে সরে গেলেন। কেবল একজনই রইলেন, তার স্ত্রী তার কাছে। তিনি দীর্ঘ আঠারো বছর ধরে রোগাক্রান্ত স্বামীর সেবা করে গেছেন। আইয়ুব আলাইহিসসালাম দেহে তখন শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। তবুও তার জিহ্বা থেকে একটু অভিযোগের শব্দ বের হয়নি, বরং তিনি সেজদায় পড়ে কেঁদেছেন আর আল্লাহর কাছে মিনতি করেছেন, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি কষ্টে পড়েছি, আর তুমি তো দয়ালুদের মধ্যে সবচেয়ে দয়ালু। কথিত আছে, যখন রোগ এসে তার জিহ্বায় ছড়িয়ে পড়ল, তখন তিনি আল্লাহর কাছে হাত তুলে মিনতি করলেন, হে আমার প্রভু, এতদিন আমি ধৈর্য ধরে সবকিছু সহ্য করেছি, কিন্তু এখন যদি আমার জিহ্বা আক্রান্ত হয় তাহলে আমি কিভাবে তোমার নাম স্মরণ করব, কিভাবে তোমার ইবাদত করব? তাই হে আল্লাহ, আমি তোমার রহমত। তখনই তার দোয়া কবুল হলো। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তার ধৈর্য দেখে রহমত পাঠালেন। একদিন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, তুমি তোমার পা মাটিতে আঘাত করো। তিনি পা দিয়ে মাটিতে আঘাত করতেই হঠাৎ একটি ঠান্ডা ঝর্ণা বের হলো। তিনি সেই পানি পান করলেন, গোসল করলেন। মুহূর্তের মধ্যেই তার দেহের সব রোগ সেরে গেল এবং শরীরে একসময় ঘায়ে ভরে গেছিল তা ফিরে পেল আগের সুস্থতা ও সৌন্দর্য।
কেবল সুস্থতাই নয়, আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দিলেন তার পরিবার, তাকে নতুন সন্তান দিলেন, এমনকি আগের চেয়েও বেশি ধনসম্পদ, সম্মান ফিরিয়ে দিলেন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি তাকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং তাদের সমপরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে রহমত হিসাবে এবং বোধ শক্তি সম্পন্নদের জন্য উপদেশ হিসাবে। এরকম নবীদের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।